কালিয়াগঞ্জে সোলার প্যানেল ও সৃষ্টিশ্রী খাদ্য ছায়া শুভ উদ্বোধন, বিদ্যুৎ সাশ্রয়ে বড় পদক্ষেপ। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের হাসপাতাল পাড়ার বিডিও অফিসের পাশে সৃষ্টিশ্রী স্টল, খাদ্য ছায়া স্টল এবং বিডিও অফিসের ছাদে স্থাপিত সোলার প্যানেলের শুভ উদ্বোধন করা হলো। বৃহস্পতিবার ফিতা কেটে এই প্রকল্পগুলির উদ্বোধন করেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পৌরপতি রামনিবাস সাহা, উপপৌরপতি ঈশ্বর রজক, বিডিও প্রশান্ত কুমার রায়, জেলা পরিষদের সদস্য নিতাই বৈশ্য, রামদেব সাহানি, লতা সরকার সহ অন্যান্য পঞ্চায়েত ও গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা, বিডিও অফিসের অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই প্রকল্পগুলি উত্তর দিনাজপুর উন্নয়নমূলক কর্মকাণ্ডে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বিশেষ করে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ সাশ্রয় হবে। সৃষ্টিশ্রী এবং খাদ্য ছায়া স্টলগুলি স্থানীয় ব্যবসায়িক উদ্যোগকে আরও শক্তিশালী করবে।
স্যার, আজকে প্রোগ্রাম করার উদ্দেশ্য কি রয়েছে?
এখানে আজকে কালিয়াগঞ্জ এখানে আমাদের পঞ্চায়েত সমিতি উদ্যোগে দু তিনটা অনুষ্ঠান আমাদের এখানে ছিল। এখানে আমরা এখানে আজকে খাদ্য চায় ক্যান্টিন, তার পাশাপাশি আমাদের এখানে সৃষ্টিশ্রী স্টল ও একটা সোলার প্রজেক্ট এখানে ওপেনিং করলাম আমরা এখানে। তো বিভিন্ন নানা রকম যে ডেভেলপমেন্টমূলক কাজগুলো হচ্ছে সেটা নিয়ে কালিয়াগঞ্জ ব্লক অগ্রণী ভূমিকা নিয়েছে। ওখানে আমি আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন বা পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত আছেন, উনি আজকে এই অনুষ্ঠানটা এখানে রেখেছেন। মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান উপস্থিত আছেন, জেলা পরিষদ আমাদের কর্মাধ্যক্ষ আছে, পূর্ত কর্মাধ্যক্ষ আছেন, মেম্বাররা আছে, লতা সরকার থেকে শুরু করে আমাদের সানি সাহেব আছেন আমাদের, তারপরে আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত আমার এখানে মেম্বার, গ্রাম পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি থেকে আমাদের অনেক লোকজনকে আমি দেখতে পাচ্ছি, বিডিও সাহেব, সব মিলিয়ে ওটাই আমরা করেছি কি কীভাবে ওভারঅল ডেভেলপমেন্ট করা যেতে পারে সে পরিপ্রেক্ষিতে এখানে হয়েছে। এবার খাদ্য ছায়া সৃষ্টিশ্রী স্টলের আপনাকে ব্যাকগ্রাউন্ড বুঝতে হবে কি প্রত্যেক ব্লকে একটা করে সৃষ্টিশ্রী স্টল আমরা করছি এখানে, যেসে গ্রামে গঞ্জে যারা আমাদের এসএইচজি মহিলারা আছে, দিদিমণিরা আছে, ওই প্রোডাক্টগুলো এখানে এই স্টলের মাধ্যমে, যেখানে পশ্চিমবঙ্গ সরকার রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে কি ওদেরকে একটু প্ল্যাটফর্ম আমরা দিয়ে দিচ্ছি, সেখানে ওগুলো প্রোডাক্টগুলোকে সেল করা হচ্ছে তাকি ওদের আজীবিকা একটু ইনকাম হলেও হয়। ওর খাদ্য ছায়া স্টল এখানে হয়েছে। খাদ্য ছায়া আমরা প্রত্যেক ব্লকে পঞ্চায়েত সমিতি একটা একটা স্টল করছে এখানে, ওখানে বি একটু রিজনেবল রেটে যারা পরিচয় লেবার নিতে আসবে এখানে, আর আম মানুষ আছে ওখানে একটু খাবার দাবার ওখানে রিজনেবল রেটে ওরা পেয়ে যাবেন। আর এই যতগুলো পরিচালনাগুলো হবে, চাই খাদ্য ছায়া হোক, চাই সৃষ্টি স্টলগুলো হোক, আমরা এসএইচজি গ্রুপের মাধ্যমেই করবো এটা। এসএইচজি গ্রুপ আমি যেহেতু এখানে সভাপতি সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, ওনাকে আমি বলেছি এসএইচজি গ্রুপকে সিলেক্ট করে মহিলাদেরকে এটা আমরা একটু নার্চার করবো, তাকি ওখান থেকে ওদের একটু ইনকাম হয়। তো এটা সব মিলিয়ে আজকে এখানে একটু ইয়ে অনুষ্ঠান ছিল। আর নানা রকম উন্নয়নমূলক কাজ নিয়ে আমার এখানে জেলা পরিষদ মেম্বার প্লাস আমার পঞ্চায়েত সমিতির সভাপতি, সমস্ত মেম্বার, মিউনিসিপ্যালিটি, আদার আমার বিডিও সাহেব থেকে শুরু করে সমস্ত অন্যান্য যারা মেম্বার আছে তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, তাকে আমরা মিলে কীভাবে ওর কালিয়াগঞ্জ ব্লককে ওর এগিয়ে নিয়ে যাই, এটা নিয়ে মিটিং ছিল। Thank you.
ঠিক আছে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের ডিএম সাহেবের উদ্যোগে আমরা কালিয়াগঞ্জ ব্লকে আমাদের পঞ্চায়েত সমিতির সহযোগিতায় ফিফথ এসএফসি থেকে আমরা সৃষ্টিশ্রী স্টল এবং খাদ্যছায়ার দুটি স্টল স্বর্ণজয়ন্তী মহিলাদের আছে দিলাম। যে আজকে স্বর্ণজয়ন্তী মহিলাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী অনেক কিছু করছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে আমাদের কাল সব ব্লকেই সব ব্লকে কিছু হাতের কাজ হয়, যে হাতের কাজগুলো যেন একটা বাজার একটা বাজার পায়, সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী স্বর্ণ জয়ন্তীদের মাধ্যমে সৃষ্টিশ্রী স্টলে তারা সেই হাতের কাজগুলি রাখবে এবং সবটা ন্যায্য মূল্যে যেন তারা একটা বাজার পায়, সেটার জন্য আজকে এই উদ্যোগটা নিয়ে আমরা এই সৃষ্টিশ্রী স্টলটা উদ্বোধন করলাম।
এছাড়া তারও একটা খাদ্য কি যেন
হ্যাঁ, খাদ্য ছায়া একটা আছে, খাদ্য ছায়া একটা আমরা ক্যান্টিন করলাম, কারণ ওটাও স্বর্ণজয়ন্তীতে দেওয়া হয়েছে। আমাদের কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে অনেক সময় অনেক মিটিং টিটিং হয় এবং অনেক অনুষ্ঠান প্রোগ্রাম হয়, প্লাস এখানে আমাদের পৌরসভার একটা পার্ক আছে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা স্টল আমরা খাদ্যছায়া স্টল দিলাম। সেখানে ওখানে যারা সঙ্গে যেসব মহিলারা আছেন, তারা যারা ওই খাদ্যছায়া স্টলের সঙ্গে জড়িত আছেন তাদের কিছু ইনকাম হবে, তাদের পরিবার স্বাচ্ছন্দ্যভাবে চলবে।
সোলার প্রজেক্টও কি উদ্বোধন করা হয়েছে নাকি?
হ্যাঁ, সোলার প্রজেক্ট ওটা আমাদের কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে ফিফথ এসএফসি থেকে আমরা বারো লক্ষ টাকা ব্যয়ে সোলার গ্রিড একটা আমরা আজকে ইয়ে অপারেশন করলাম।
উপরে।
সেটা আমাদের একটা অনেক ইলেকট্রিক বিল আসে তো, হ্যাঁ, সোলার প্রজেক্টটা থাকলে সেখান থেকে যে ইলেকট্রিকটা উৎপাদন হবে উৎপাদন হবে সেটা আমরা ইলেকট্রিসিটিকে দিব, সেখান থেকে আমাদের যে বিলটা হয় সেটা বিলটা একটু সাশ্রয় হবে।
কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
ইটাহার গুটলুমোর নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?